আকাশ এবং রাহাত তারা দুজন খুবই ভালো বন্ধু। একদিন সকালবেলা ঠিক করেছে তারা পার্কে যাবে ঘুরতে। আকাশ রাহাতকে উদ্দেশ্য করে বলে, ঠিক আছে চলো। এই বলে তারা দুজন বেরিয়ে পড়ে। হাঁটতে থাকে পার্কের উদ্দেশ্যে এবং অবশেষে তারা পার্কের একটি বেঞ্চে গিয়ে বসে। কি ব্যাপার আকাশ, তোর হাতে দেখছি কলা, কোথায় পেলি? আহ, কলা খেতে দারুণ মজা। এই বলে আকাশ কলা খাওয়া শুরু করল। আকাশ, আমাকে না দিয়ে কিন্তু কলা খাস না, তাহলে আবার পেটে সমস্যা করবে, কেননা আমি তো আবার কলা খাওয়ার এক্সপার্ট। ঠিক আছে এই নে, তবে খোসাটা সাবধানে ফেলিস, তা না হলে কেউ পড়ে যেতে পারে। আগেই তো বলেছিলাম একটু সাবধানে ফেলিস, দেখলি তো আমার কথা মিলে গেল। চল এখন বাড়ি চলে যাই।